নমস্কার বন্ধুরা, আমি আবার আজকে নিয়ে চলে এলাম কাঁচা আমের রসা। দেখো কি কি উপকরণ দিয়ে আমি বানাচ্ছি আজকে। একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে, ধনে আমি আগে ভেজে নিয়েছিলাম, এটা পেস্ট করে নিয়েছি। দেখো আমটা গোল গোল করে আমি কেটে নিয়েছি। দেখো এবার কড়াইতে তেল একটু পরিমাণটা বেশি দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। দিয়ে আমগুলো আমি ভেজে নেব। দেখো আমি একদম আমগুলো পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এভাবে রসা করলে দীর্ঘদিন রেখে দেওয়া যাবে, যত দিন যাবে তত টেস্ট বাড়বে আর একটাও ভাঙবে না। যেমন তেমন করলেও একই রকমই থেকে যাবে, দেখতেও সুন্দর লাগবে। দেখো আমি কিভাবে বানাই, একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে উপর দিয়ে আমি একটু গুঁড়ো হলুদ ছড়িয়ে দেব। আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজছি কিন্তু আম ভাঙছে না। উপর দিয়ে আমি একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে আমার ওই গ্রেট করা ভাজা মশলাটা এর উপর দিয়ে দিয়ে দিলাম। দেখো দিয়ে উপর থেকে হালকা করে একটু জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আমি একটু জল দিয়ে দেবো। মশলাটা যাতে একটু মিশে যাওয়ার জন্য সেইভাবেই জলটা দিতে হবে। দেখো একটাও ভাঙছে না, আমি এত জোরে জোরে নাড়াচ্ছি চাড়াচ্ছি একটুও ভাঙছে না। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। এবার যে যেমন পরিমাণে টক মিষ্টি ঝাল যেভাবেই খাবে সেভাবেই চিনিটা দেবে। দেখো আমি একটু ঝাল বেশি দিয়েছি বলে আমি একটু চিনিটাও বেশি দিয়েছি। সমানে সমানে না হলে টেস্ট হবে না, যতটাই ঝাল হবে ততটাই মিষ্টি। তাহলে যত দিন রাখা যাবে টেস্ট আরও বাড়বে তো কমবে না এভাবে বানালে। এভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, সুন্দর লাগবে আশা করি। আমার রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো একটাও ভাঙেনি, টেস্টও সুন্দর আসবে। একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলো ঝটপট। আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।